চারুর বাবা এসব কি বলছে? এই মাটির ভেতর থেকে পুতলিটা টেনে বের করলো, আর তারপর থেকে একা একা বিড়বিড় করছে। চারুলতার জন্ম পরিচয় চিহ্ন মানে? তার মানে কি চারুলতা আমাকে এসবের কথাই বলেছিল? তার মানে সত্যি চারুলতার পালিত বাবার কাছে চারুলতার জন্ম পরিচয়ের কোনো চিহ্ন।
একদম ঠিকই ধরেছ রাজকন্যা জেসমিন, রাজপুত্র এরই মধ্যে আমার বশ হয়ে গেছে। তন্ত্রমাতা তো বলেছিল ওই শিকড়টি রাজপুত্রের ছোঁয়া মাত্র নাকি।
বলতে চাইছিস সেটা আমি বুঝতে পারছি না রে সোনা পাখি, কিন্তু তোকে আমি চিনতে পেরেছি। আর তুই যে আমাকে চারুলতার কথাই বলতে।
ওদিকে রাজেশবাবু পালিয়ে যাওয়ার দুদিন পার হয়ে যাওয়ার পরও মহারানীর কানে এই খবর পৌঁছয়নি, কারণ সেখানকার পাহারাদারেরা ভয়ে। চারুলতা তার মা রানী হেমলতা আর পরীকে নিয়ে রাজপুত্রের কক্ষের এক জায়গায় লুকিয়ে পড়ার জন্য জায়গা খুঁজতে থাকে। এখানে তুই কোথায় লুকোবি বলতো? আমি আর পরী তো জাদু করে পাখি হয়ে লুকিয়ে পড়তে পারবো, আর রানী আমাদেরকে দেখে বুঝতেও পারবে না। কিন্তু তুই কি করে এখানে লুকোবি? আচ্ছা পরী, তুমি কি তোমার কোনো জাদু শক্তি দিয়ে আমার চারুলতাকে পাখিরূপ দিতে পারবে? হ্যাঁ হ্যাঁ পারবো, কিন্তু এত কিন্তু কিন্তু করতে হবে না তোমাদের। ঠিকঠাক একটা জায়গায় লুকিয়ে পড়তে পারলেই মহারানী আমাদেরকে দেখতে পাবে না। চলো মা, আমরা রাজপুত্রের কক্ষের ওই পর্দার আড়ালে লুকিয়ে পড়ি। ওদিকটাতে লোকালে রানী মধুবালা আমাদেরকে দেখতেই পাবে না, কিন্তু আমরা রাজপুত্রের কক্ষের দিকে নজর রাখতে পারবো। আচ্ছা বেশ, তাই চলো। এরপর চারুলতা লতার পরীকে নিয়ে একটি পর্দার আড়ালে লুকিয়ে পড়ে, আর সেখান থেকেই তারা রাজপুত্রের উপর নজর রাখে। দাঁড়াও পিসিমা। এ কি রাজকন্যা জেসমিন, তুমি আবার আমাকে দাঁড় করিয়ে দিলে কেন? কি হয়েছে কি? কিছু বলবে নাকি? না মানে, রাজপুত্র যদি ওই জাদু মন্ত্রপুত শিকড়টি না ছুঁয়ে থাকে তাহলে তো আমাদের বশীভূত এখনো হয়নি। তাই হঠাৎ করে তার কক্ষে প্রবেশ করলে সে আবার আমাদেরকে উল্টো প্রশ্ন করবে কেন আমরা তার কক্ষে গিয়েছি, আর এই প্রশ্নের জবাব তখন তুমি কি করে দেবে সেটা ভেবেছো পিসিমা? সেসব কথা আমার আগে থেকে ভাবা আছে। তোমার পিসিমা এতটা কাঁচা খেলোয়াড় নয় অথবা বোকা মানবীও নয়, সে ভেবে চিন্তেই সব কাজ করে। তাই এসব ভেবে সময় নষ্ট না করে চলো এক্ষুনি আগে যেটা করতে এসেছি সেটা করি গিয়ে।
চারুর বাবা এখনো কি বুঝতে পারছে না আমি তার চারুলতা রাজপুত্রের পরিচিত ওই সোনা পাখিটি, আর আমি যে সেই সুদূর হেমরাজ্য থেকে এখানে এসেছি শুধুমাত্র তাকে একটা বার্তা দেওয়ার জন্য।
না না, আমি শুরুতে সবটা বুঝতে না পারলেও এখন ঠিকই বুঝতে পারছি আমার চারুলতার সত্যি কোনো বিপদ হয়েছে, আর এই পাখিটি আমার সেই খবরই দিতে এসেছে। পাখিটি হয়তো আমার বলা কথা থেকে বুঝতে পেরেছে এই পুটলিতে থাকা জিনিসগুলো চারুলতার সাথে সম্পর্কিত, তাই হয়তো সেই পুটলিতে এভাবে ঠোকরাতে শুরু করেছে। এবার বুঝি সময় হয়ে গেছে চারুলতাকে তার জন্ম পরিচয় সম্পর্কে সব সত্যটা বলার। আমাকে এক্ষুনি হেমরাজে যেতে হবে, আর আমি যাব, এই পুটলিটাকে সঙ্গে করে নিয়ে যাব। আর চারুলতাকে আমি ওর জীবনের সব ঘটনা এবার খুলে বলবোই। সোনা পাখি, চলো, এক্ষুনি আমাদেরকে হেমরাজে যেতে হবে, আর এক মুহূর্ত সময় নষ্ট করা যাবে না।
এই তো চারুর বাবা আমাকে বুঝতে পেরেছে। আমি যে তাকে কি বার্তা দিতে এসেছি সেটাও সে বুঝতে পেরেছে, কিন্তু অনেকটা সময় তো পেরিয়ে গেছে। চারুলতা সেই কবেই আমাকে পাঠিয়েছে তার বাবার খবর দিতে, আর আমি এখানে এসে কতটা সময় নষ্ট করলাম। চারুলতার বাবাকে তো কিচ্ছুটি বোঝাতে পারলাম না আমি কেন এসেছি তার কাছে। কিন্তু যাক, এত কিছুর পরেও চারুলতার বাবা যে আমাকে চিনতে পেরেছে আর সব কিছু বুঝতে পেরেছে, এটাই তো অনেক।
তুই আমাকে কি বলতে চাইছিস সেটা আমি বুঝতে পারছি না রে সোনা পাখি, কিন্তু তোকে আমি চিনতে পেরেছি, আর তুই যে আমাকে চারুলতার কথায় বলতে এসেছিস সেটা বুঝতে পেরেছি। চল চল, আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি আমাদেরকে হেমরাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে।
এরপর চারুলতার বাবা সোনা পাখিকে সঙ্গে করে আর সেই পুটলিটাকে সঙ্গে করে নিয়ে হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দেয় তখনই।
এই দেখুন দেখুন, আমাদের নিজের হাতে বোনা শাড়ি, এগুলো ভালো করে দেখুন, আপনাদের নিশ্চয়ই এই শাড়িগুলো বড্ড পছন্দ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবচাইতে বড় কথা হলো এগুলো হেমরাজের নাম করা ওই রেশমি সুতো দিয়ে তৈরি। এই শাড়িগুলো এতটাই মলিন যে সেটা আপনারা স্পর্শ করলেই বুঝতে পারবেন। গুণে মানে সব দিক দিয়ে সেরা হেমরাজ্যের সুতো, আর সেই সুতোই বোনা এই শাড়িগুলো।
আরে তাই তো, শাড়িগুলো তো সত্যিই অপূর্ব, আর গুণে মানেও মনে হচ্ছে অতুলনীয়। তা আপনার শাড়ির দাম কত করে চাইছেন?
আমরা আগে শাড়ির কোনো দাম নির্ধারণ করিনি গো। আপনারা আপনাদের মন মতো এই শাড়িগুলোর দাম বলুন, তারপর আমরা জানাবো আমরা সেই দামে শাড়িগুলো দিতে পারবো কি না।
ওদিকে রাজপুত্র তখন তার কক্ষে দাঁড়িয়েছিল, আর সে তার চারুলতার কথা মতো তলোয়ারটি এক হাতে তুলে নেয় আর অন্য হাতে টেবিলের পাশে রাখা ওই শিকড়টিও তুলে নেয়। ঠিক তখনই পেছন থেকে রানী মধুবালা, রাজকন্যা জেসমিন এবং দাসী বিজলি রাজপুত্রের কক্ষের দরজায় এসে দাঁড়ায়।
কে কে রাখলো তলোয়ারটি পাশে এই শিকড়টি? রাজ্যের দাস দাসী আজকাল দেখছি পরিষ্কার পরিচ্ছন্নটুকু ভালোভাবে করছে না। এরা দেখছি বড্ড কাজে ফাঁকি দেওয়া শিখেছে। রানীমাকে জানাতে হবে। রানীমাকে জানিয়ে এই রাজ্যের দাস দাসীকে একটা শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাদের কত বড় সাহস, তারা কিনা রাজপুত্রের কক্ষ পরিষ্কার পরিচ্ছন্নতায় অবহেলা করে।
শুনেছেন মহারানী, শুনেছেন? আমি রাজপুত্রের মুখে যে কথাগুলো শুনতে পেলাম, আপনারাও কি তাই শুনতে পেলেন? যে রাজপুত্র অরুণের মনে এত দয়া মায়া, গরিব দুঃখীদের প্রতি এত ভালোবাসা, কোনোদিনও দাস দাসীকে কোনো কাজের নির্দেশ আদেশ পর্যন্ত দেয়নি, সেই রাজপুত্র কিনা দাস দাসীকে শাস্তি দেওয়ার কথা বলছে। এ আমি কি শুনতে পাচ্ছি রাজপুত্র অরুণের মুখ থেকে, বলুন তো?
হ্যাঁ পিসিমা, আমিও রাজপুত্রের এমন কথা শুনে অবাক হয়ে যাচ্ছি। তবে কি রাজপুত্র তোমার বশীভূত হয়ে গেল? ওই তো সে মন্ত্রপুত শিকড়টি রাজপুত্রের হাতেই দেখতে পাচ্ছি। তার মানে ইতিমধ্যে রাজপুত্র তোমার বশ হয়ে গেছে, তাই তো? আর তার কথাবার্তাতেই তো সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে। একদম ঠিকই ধরেছ রাজকন্যা জেসমিন, রাজপুত্র এরই মধ্যে আমার বশ হয়ে গেছে। তন্ত্রমাতা তো বলেছিল ওই শিকড়টি রাজপুত্রের ছোঁয়া মাত্র নাকি আমার বশ হয়ে যাবে, আর দেখো সেটাই হয়েছে। শুধু শুধু আমরা তন্ত্রমাতা তার জাদুবিদ্যা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, এখন আবার দ্বিতীয়বারের মতো প্রমাণিত হয়ে গেল যে তন্ত্রমাতার করা জাদু শক্তি কোনো ভুল বা মিথ্যে কিছু নয়। <laughs> রানী মধুবালার অট্টহাসির আওয়াজ রাজপুত্র অরুণ শুনতে পেয়ে পেছন ফিরে তাকায় এবং তাদেরকে দেখতে পায়।
কে হাসে ওভাবে ওখানে? ও রানীমা, আপনি এসেছেন আমার কক্ষে। আপনি শুধু শুধু পায়ে হেঁটে কেন কষ্ট করে আসতে গেলেন আমার কক্ষে? আমার কোনো দরকার আছে নাকি? দরকার হলে আমাকে আপনি নিজেই তো ডেকে পাঠাতেন। আপনি কেন শুধু শুধু কষ্ট করে আমার কাছে আসতে গেলেন বলুন তো?
আরে আরে, ওসব কোনো কষ্টের বিষয় নয় রাজকুমার। তুমি আগে বলো তো, তুমি এক্ষুনি কি যেন একটা কথা বলছিলে, আমার দাস দাসী সম্পর্কে নালিশ করবে নাকি? তা কি বিষয়ে নালিশ করতে চাইছো তুমি?
এই দেখুন রানীমা, দাস দাসীরা আমার কক্ষটি কিভাবে অপরিষ্কার করে রেখেছে। ওরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ফাঁকি দিচ্ছে। এই যে একটা ময়লার শিকড়, এটা আমার টেবিলের উপরে পড়েছিল।
আরে আরে, তাই তো দেখছি। দাঁড়াও, এক্ষুনি আমি দাসীদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করছি। আর এই যে দাসী বিজলি, এক্ষুনি রাজপুত্রের হাত থেকে ওই শিকড়টি নিয়ে দূরে ফেলে দিয়ে আয় তো দেখি। আর খেয়াল রাখবি, আমার রাজপুত্রের কক্ষে যেন কোনো কাজে ভুল না হয়।
ধন্যবাদ আপনাকে রানীমা, আপনি আমায় কত ভালোবাসেন, আর তাই তো আমিও আপনাকে ভালোবাসি। আপনার মুখের কথা আমার জন্য সত্যের বাণীর মতো লাগছে।
এ কি রে চারু, রাজপুত্র অরুণ এসব কি বলছে কি? তবে কি রাজপুত্র অরুণ সত্যি সত্যি রানী মধুবালার বশ হয়ে গেল নাকি? রাজপুত্র অরুণ তো রানী মধুবালার ওই জাদু মন্ত্রপুত শিকড়টা এখনো ছোঁয়নি, তাহলে তার রানী মধুবালার জাদু শক্তির বশীভূত হওয়ার তো প্রশ্নই ওঠে না। হ্যাঁ হ্যাঁ চারুলতা, তুমি একদম ঠিকই বলেছ। লতা, তুই এত ভয় পাস না, চারুলতা তার বুদ্ধি দিয়ে রাজপুত্রকে ঠিক বাঁচিয়ে নিয়েছে। তুই দেখলি না, চারুলতা ওই মন্ত্রপুত গাছের শিকড়টির জায়গায় অন্য একটি শিকড় রেখে দিয়েছিল। আর এতক্ষণে রাজপুত্র রানী মধুবালাদের যেসব কথা বলেছে সে সবই চারুলতার শিখিয়ে দেওয়া কথা। তার মানে আমরা এ যাত্রাতে বেঁচে গেলাম রানী মধুবালার করা ষড়যন্ত্রের হাত থেকে, তাই তো?
মীরা, ও মীরা, কোথায় গেলি রে তুই মা? এতক্ষণ ধরে তোকে ডাকাডাকি করছি, একটিবারের জন্য বাইরে এলি না। তবে কি তুই তোর মায়ের উপর অভিমান করে বসে আছিস নাকি? সেই যে শ্বশুর বাড়িতে এলি, আর একটিবারের জন্য তো আমার সঙ্গে দেখা করার জন্য বাড়ি গেলি না। এমনকি এখন আমি তোর বাড়িতে এসে হাঁক ছেড়ে ডাকছি তোকে।
মা, তুমি এসেছো মা, আমিও না তোমার কথাই ভাবছিলাম।
হ্যাঁ রে মা, তোকে না দেখে আর এক মুহূর্ত টিকতে পারছিলাম না আমি ও বাড়িতে, তাই তো চলে এলাম ছুটতে ছুটতে। কিন্তু তোর কি একবারও আমার কথা মনে পড়ে না?
পড়ে মা, পড়ে, বড্ড মনে পড়ে তোমাকে।
তাই যদি হয় তাহলে কেন কেন এ কদিনের মধ্যে একবারও আমার সঙ্গে দেখা করতে গেলি না বলতো?
তখনই ভ্যাবলার মা ঘর থেকে বেরিয়ে আসে। বাবা বাবা বা, মা মেয়ে মিলে আমার বাড়ির উঠোনে এমন মরা কান্না জুড়ে দিয়েছে, মনে হচ্ছে এ বাড়িতে কোনো মানুষ বুঝি পটল তুলেছে। তা কি এমন হয়েছে শুনি যে এভাবে আপনারা কান্নাকাটি জুড়ে দিয়েছেন?
ঠিক করে কথা বলুন বেয়াই, ঠিক করে কথা বলুন বেয়ান। এতদিন বাদে মেয়েটির সঙ্গে দেখা হলো, তাই একটু আবেগে আমরা কেঁদে ফেলেছি, কিন্তু আপনি আমাদেরকে এভাবে বলতে পারেন না সেজন্য।
আপনারা যেভাবে বলছেন তাতে করে মনে হচ্ছে কত
যুগ পর মেয়ের সঙ্গে আপনার দেখা হয়েছে। এই তো দুদিন হলো আপনার মেয়ে আপনাদের বাড়ি থেকে বাড়িতে এসেছে। আপনি নিজে যদি এমন করেন তাহলে আপনার মেয়ে সংসারটা কি করে করবে বলুন দেখিনি। এত যদি মেয়ের জন্য মন কাঁদে তাহলে মেয়েকে নিয়ে বাড়িতে গিয়ে বসিয়ে রাখুন না, শ্বশুর বাড়িতে পাঠানোর কি এমন দরকার?
এতক্ষণ রাজপ্রাসাদের ভেতরে কি কি ঘটনা ঘটছে কে জানে। চারুলতা তার রাজপুত্রকে বাঁচাতে পারলো কিনা, নাকি রাজপুত্র এতক্ষণে রানী মধুবালার বশীভূত হয়ে গেছে। আমি কি একবার যাব এই ছদ্মবেশী রাজপ্রাসাদের ভেতরে? হঠাৎ করে হঠাৎ করে কেন যেন বুকের ভেতরটা চেনচেন করছে। বুকের বাঁ পাশে ব্যথাটা ধীরে ধীরে বেড়ে উঠেছে। কেন জানি রাজকন্যা জেসমিনের কথা আমার বড্ড মনে পড়ছে। রাজকন্যা জেসমিনের মুখখানা বড় দেখতে ইচ্ছা করছে। তাহলে কি আমি একবার যাব রাজবাড়ির ভেতরে? তারপর যদি ধরা পড়ে যায় তাহলে কি হবে? সে যা হওয়ার হোক, নিজের বিয়ে করা বউকে যখন একবার দেখতে ইচ্ছে করেছে তখন আমাকে 7 সমুদ্র 13 নদী পার হতে হলেও তাকে তাকে দেখতে যেতেই হবে।
এরপর রাজেশ আগের মতোই কালো কাপড়ে নিজেকে মুড়ি আড়াল করে রেখে রাজপ্রাসাদের ভেতরে যেতে শুরু করে। ওদিকে রাজেশবাবু পালিয়ে যাওয়ার দুদিন পার হয়ে যাওয়ার পরও মহারানীর কানে এই খবর পৌঁছয়নি, কারণ সেখানকার পাহারাদারেরা ভয়ে কথা কাউকে জানাতেই দেয়নি।
হে ভাই, এ কি রে, কি ভাবলি বলতো? গোটা দুদিন কেটে গেল, ওই রাজেশ বাবু নামের আসামিটা পালিয়েছে। আমরা এখন এই খবরটি কাউকে জানাইনি। এই খবর যদি রানীমায়ের কানে যায় তাহলে তো আমাদের গর্দান কেটে ছাড়বে রে।
আমি তো প্রথম দিন এই সবটা জানাজানি করতে চেয়েছিলাম, তুই তো বললি যে আমরা যদি রাজেশ বাবু পালিয়ে যাওয়ার খবরটা রানীমায়ের কানে বলি তাহলে তিনি আমাদের প্রাণে মেরে ফেলবেন। কিন্তু যাই হোক, প্রথম দিন বলে দিলেই হয়তো প্রাণটা ভিক্ষে পেলেও পেতে পারতাম। আর এখন দিন কেটে যাওয়ার পর যদি সবটা জানাজানি হয় তাহলে আমাদের আর প্রাণ বাঁচাতে পারবো না রে।
এছাড়া আর কি করতাম বলতো? আমার তো ভয়ে হাত পা কাঁপাকাঁপি করতে শুরু করে দিয়েছিল। তাই তো আমি রানীমায়ের কাছে কথাটা বলার সাহস পাইনি রে। রাজেশ বাবুর উপর আমাদেরও 24 ঘন্টা নজরদারি রাখতে বলেছিলেন তিনি। আমরা ঘুমিয়ে পড়ায় সেটার গাফিলতি হয়েছে, আর সেই সুযোগে আসামি পালিয়েছে।
ভয়ে আমাদের শরীর যতই কাঁপাকাঁপি করুক না কেন, এ খবর এবার চেপে রাখা যাবে না, মহারানীকে জানাতে হবে। আর আমাদের নিজেদের প্রাণ ভিক্ষা চাইতে হবে তার কাছে। তারপর যদি মহারানীর মন গলে, তিনি যদি আমাদের প্রাণকে বাঁচিয়ে রাখে, সেটাই অনেক রে।
তুমি কোনো চিন্তা করো না রাজপুত্র, আমি সব দাস দাসীদের শাস্তির ব্যবস্থা করব। অনেক রাত হয়েছে, এবার যাও ঘুমিয়ে পড়ো, আমি এখন আসছি। আর হ্যাঁ, মনে রেখো, আমার কথা মতো তোমায় কিন্তু চলতে হবে। আমি যখন যেটা করতে বলবো তখন তোমায় ঠিক সেটাই করতে হবে, এর বাইরে একটি কাজও তুমি করতে পারবে না, বুঝলে তো?
আজ্ঞে রানীমা, আপনি হলেন আমার মাতা পিতা সবকিছু। আপনার কথা আমি ফেলতে পারি নাকি? আপনার কথা আমার জন্য শিরোধার্য।
<laughs> এই তো আমার লক্ষ্মী রাজপুত্র, এরকমটাই থেকো সারা জীবন। এখন আমরা আসছি, কেমন? চলো রাজকন্যা জেসমিন, আজকে রাতের মতো আমাদের কাজ শেষ। এরপর রানী মধুবালা রাজকন্যা জেসমিন ও তার দাসীকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর পরীরানী এবং লতা আড়াল থেকে বেরিয়ে আসে আর তারা রাজপুত্রের সামনে এসে হাজির হয়।
চারুলতা, তুমি আমায় এইসব নাটক কেন করতে বললে বলো তো? মহারানীর সামনে ভয়ে আমার হাত পা কাঁপছিল, গলা শুকিয়ে আসছিল। ভাবছিলাম এই বুঝি ধরা পড়ে গেলাম। আর মহারানী যদি তোমাকে একবার দেখে নিত তাহলে তো আরো কেলেঙ্কারি হতো। কেন শুধু শুধু এমন মিথ্যা অভিনয় করতে বললে আমাকে?
বলছি রাজপুত্র, বলছি, তার আগে একটা কথা তো বলতেই হবে, আপনি কিন্তু চমৎকার অভিনয় করতে পারেন।
তাই নাকি? কিন্তু এখন এসব কথা বাদ রেখে আমাকে বলো তো কি হয়েছে?
এরপর চারুলতা সবকিছু রাজপুত্রকে খুলে বলে।
কি খবর কি বলো তাঁতিরা, তোমরা শাড়ির দাম কেমন পেলে?
খবর তো খুব ভালো মন্ত্রী মশাই, আমরা যেমনটা আশা করেছিলাম তার চেয়েও দ্বিগুণ দাম পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তেমনটাই দেখতে পেলাম। এখানকার দোকানিরা শাড়ির মূল্য দিতে জানে এবং সঠিক মূল্য নির্ধারণ করতেও জানে। তাই তো রাজপুত্রের অনুমান আবারও সঠিক প্রমাণিত হতে চলেছে। শুধু সুতো বিক্রি করার চেয়ে রেশম সুতোর শাড়ি বিক্রি করা ঢের ভালো। এটা বাস্তবায়ন হতে চলেছে শীঘ্রই। এবার রাজপুত্রের স্বপ্ন পূরণ হবে, আর সেই সাথে রাজ্যবাসীও লাভবান হবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।